Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। একটা এক্সপ্রেশন অর্থাৎ একটা গঠনে আমরা প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। আমরা ডেইলি লাইফে যে বাংলা বাক্য ব্যবহার করি সেগুলো যদি আমরা ইংলিশে বলার চেষ্টা করি, প্রতিনিয়ত যদি প্র্যাকটিস করি তাহলে ইংলিশে ইমপ্রুভ হতে বাধ্য। আমাদের একটা জিনিস কি করতে হবে না, প্র্যাকটিস করতে হবে অনবরত। দেখো এখানে বাক্যগুলো কি আছে, এমন কি হলো যে তুমি চলে গেলে, এমন কি হলো যে তুমি আমার সাথে কথা বলছো না। আমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছি কি, এমন কি হলো যে, এমন কি হলো যে, প্রত্যেকবার আমরা কমন দেখতে পাচ্ছি এমন কি হলো যে। এর জন্য আমরা কি করব না, what happened that, happened that, what happened that, এমন কি হলো যে, এই যে এমন কি হলো যে, এর জন্য আমরা কি করবো না what happened that ব্যবহার করবো। তারপরে এই যে তুমি চলে গেলে, তুমি আমার সাথে কথা বলছো না, এই যে এক্সপ্রেশনটার জন্য আমরা সেন্টেন্স, একটা সিম্পল সেন্টেন্স যেমন গঠন করা হয় তেমনভাবে আমরা গঠন করে দেবো। দেখো একটা বাক্য যদি আমরা গঠন করি, একটা বাক্য যদি ট্রান্সলেট করি তাহলে প্রত্যেকটা বাক্য একই ধরনের হবে। ওকে, দেখো এমন কি হলো যে, তাহলে কি করবো না what happen that প্রত্যেকবার বসিয়ে দেবো এমন কি হলো যে। তারপর একটা সিম্পল, এখানে এই যে বাক্যটা প্রশ্নমূলক বাক্যে তৈরি করবো না, জাস্ট সিম্পল সেন্টেন্স, সাবজেক্ট তারপরে ভার্ব তারপরে অন্যান্য কিছু। তাহলে তুমি চলে গেলে, এখানে you left জিজ্ঞাসা চিহ্ন দিব। তাহলে কি what happened that you left, এমন কি হলো যে তুমি চলে গেলে, এমন কি হলো যে তুমি আমার সাথে কথা বলছো না, এই যে এমন কি হলো যে তুমি আমার সাথে কথা বলছো না। তাহলে একইভাবে what happened that, that, তাহলে what happened that, এমন কি হলো যে, তাই যে তুমি আমার সাথে কথা বলছো না, you are not, কথা বলা ইংরেজি কি টক, টক, তাহলে you are not talking, talking কার সাথে, আমার সাথে, এই যে আমার সাথে। দেখো বাক্যটা কি হলো, what happened that, এমন কি হলো যে ইউ আর, এটা কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াসে লিখছে। আর আমরা যখন একটা বাক্যকে নেগেটিভ করব তখন কি করব না, যে হেল্পিং ভার্বটা পাবো তারপরে কিন্তু নট বসাবো, যে হেল্পিং ভার্বটা পাবো তারপরে আমরা নট বসাবো। তাহলে এখানে দেখো আর এর পরে আমরা ইউর পরে আমরা আর বসাই, ইউটা হলো সেকেন্ড পারসন, আর বসিয়েছি। তাহলে you are not talking কার সাথে, আমার সাথে, টু মি, টু মি জিজ্ঞাসা চিহ্ন। কি হলো যে তুমি আসলে না, তাহলে এখানে একইভাবে what happened that, what happened that, happen, what happen that. এই যে তুমি আসলে না, এই যে অ্যাকশনটা, এই অ্যাকশনটা কি প্রেজেন্ট না পাস্ট না ফিউচার? এটা আমরা বুঝতে পারছি যে পাস্ট। তাহলে তুমি আসলে না, you did not ব্যবহার কর, ডিডন্ট, বা আমরা আলাদা আলাদা ব্যবহার করতে পারি did not come, জিজ্ঞাসা চিহ্ন। তাহলে you did not come, তুমি আসলে না। এমন কি হলো যে, এমন কি হলো যে সে কাঁদছে। একইভাবে আমরা কি করব না, what happen that, what happen that, what happen that, এমন কি হলো যে সে কাঁদছে। She is crying, crying, she is crying, এমন কি হলো যে সে কাঁদছে। দেখো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা বাক্য সুন্দরভাবে ট্রান্সলেট করার চেষ্টা করব। আমরা যদি অনবরত প্র্যাকটিস করি তাহলে আমরা অবশ্যই ইংলিশে ইমপ্রুভ করতে পারবো।